অবশ্যই লাইক শেয়ার
পঞ্চমবারের মতো solidaritessasiefrance থেকে।
যাতে
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের বিখ্যাত অভিনেত্রী ব্রিজিত বার্দো, যে কিনা মারা গিয়েছেন 91 বছরে, কিন্তু মৃত্যুর পরবর্তীতে দেখা গিয়েছে তাকে নিয়ে অনেকে বিতর্কের সৃষ্টি হচ্ছে, কারণ অনেকেই বলছে তিনি ফ্রান্সের কঠোর ডানপন্থীর একজন ছিলেন। ফ্রান্সে নতুন এক নিয়ম চালু হয়েছে আজকে থেকে, সেটা হলো যদি কিনা আপনারা গাড়িটা যে স্পিড লেখা রয়েছে সেটা যদি আরও 50% বেশি চালান বা 50 কিলোমিটার পার আওয়ার বেশি চালিয়ে থাকেন, তাহলে আপনার ইমিডিয়েটলি সেটা থেকে আপনার ড্রাইভিং লাইসেন্স নিয়ে যেতে পারে এবং সেটাকে ক্রাইম হিসাবেও ধরা হবে। ফ্রান্সের এসএনসিএফ এবং আরটিপিতে দেখা গিয়েছে অনেক ধরনের সমস্যা হচ্ছে এবং বছরের শেষের দিকে দেখা যাবে আরও বেশি সমস্যা হবে। জানুয়ারি মাসের 4 তারিখ পর্যন্ত এই সমস্যাটা চলমান থাকবে। ফ্রান্সে শীতের পরিমাণটা দিনে দিনে বেড়ে যাচ্ছে এবং আরও বাড়তি হবে। এর কারণে ইতিমধ্যে দেখা গিয়েছে অনেক জায়গাতে অ্যালার্টও জারি করে দেওয়া হয়েছে। টেম্পারেচারটা নেগেটিভেও চলে যাবে। 2026 সালেতে ফ্রান্সের যে লটা রয়েছে সেটা এখন পর্যন্ত ভোট দেওয়া হয়েছিল না দেখে তাড়াহুড়া করে ইমার্জেন্সিতে ভোট দেওয়া হয়েছে অ্যাসেম্বলি ন্যাশনাল থেকে। ডিবেটগুলো অনেকটাই কঠিন ছিল। ফ্রান্সে দেখা গিয়েছে জ্বর এবং করোনা ভাইরাসের পুনরায় প্রভাবটা এবং বাড়তি দেখা যাচ্ছে। এর কারণে হাসপাতাল থেকে সবাইকে সতর্ক থাকতে আহ্বান জানানো হয়েছে। নতুন বছর উদযাপন করার ক্ষেত্রে ফ্রান্সে দেখা গিয়েছে 1 লাখেরও অধিক পুলিশ এবং জনদাম মোতায়েন করেছে ফ্রান্সের সরকার। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।